আপনারা জানেন, গত জুলাই এবং আগস্টে বাংলাদেশের আপামর জনতা, ছাত্র, শ্রমিক, জনতা, সকল শ্রেণী পেশার মানুষের এক লড়াই সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট, খুনি এবং শেখ হাসিনাকে গত পাঁচই আগস্ট পালিয়ে যেতে বাধ্য করেছে। এবং এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে এবং একই সাথে তার দলীয় ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের দ্বারা দু হাজারের অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে এবং দু হাজারের অধিক আমাদের এই লড়াইয়ের সংগ্রামের সহযোদ্ধারা শহীদ হয়েছেন। কিন্তু এবং এই অভ্যুত্থানে প্রায় পঞ্চাশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন, আটশোর অধিক মানুষ সহযোদ্ধা যারা চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন। আপনারা জানেন, গত পাঁচ মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত এই জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছে সেই জুলাইয়ের এখন পর্যন্ত কোনো ঘোষণাপত্র কিন্তু এখন পর্যন্ত প্রজ্ঞাপন দেওয়া হয়নি। একই সাথে যারা শহীদ হয়েছেন সেই শহীদদেরকে পাঁচই আগস্ট বিকালে প্রথম যে সংবাদ সম্মেলন হয়েছিল সেই সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যারা শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় বীর এবং একই সাথে অন্যান্য শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়েছিল। কিন্তু এখন পর্যন্ত আমাদের সেই শহীদদের কিন্তু রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়নি। আমরা বলতে চাই যে খুনি হাসিনা এবং আওয়ামী লীগের দোসররা যারা সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের প্রত্যেককে এখনো বিচারের আওতায় আনা হয়নি। যেটি এই শহীদ পরিবার এবং আহতদের জন্য এখনো মনোবেদনার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে গত একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে জুলাইয়ের ঘোষণাপত্র আগামী পনেরোই জানুয়ারির মধ্যে ঘোষণার জন্য কিন্তু একটি সম্মত হয় এবং সেখানে আমরা সুস্পষ্টভাবে ষাটটি দাবিতে কিন্তু এই জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়ার দাবি জানানো হয় এবং সেই ধারাবাহিকতায় গত ছয়ই জানুয়ারি থেকে আগামী এগারোই জানুয়ারি আমাদের জনসংযোগ এবং লিফলেট বিতরণ কার্যক্রম চলবে। আজকে ঢাকার মিরপুর, মোহাম্মদপুর এবং যাত্রাবাড়িতে কিন্তু এই লিফলেট বিতরণ এবং জনসংযোগ কার্যক্রম চলবে। সেই ধারাবাহিকতা আজকে মিরপুরে আমাদের জনসংযোগ কিছুক্ষণের মধ্যেই চলবে। আমি আপনাদেরকে যে সাতটি দাবিতে আমাদের এই ঘোষণাপত্রের মূল দাবি, সে দাবিগুলো আপনাদেরকে পরে শোনাচ্ছি। জুলাই অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুততম সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে সুচিকিৎসা প্রদান করতে হবে।
এবং ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে। অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার দাবি সুস্পষ্টভাবে থাকতে হবে। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। একই সাথে ফ্যাসিবাদী ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নতুন গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সম্পূর্ণ গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার করতে হবে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তে সকল ধরনের বৈষম্য নিরসনের মধ্যে দিয়ে নাগরিক পরিচয় প্রদান করে রাষ্ট্রীয় কাঠামো গড়ে তুলতে হবে। এবং সর্বশেষ আমাদেরকে এমন একটি ফ্যাসিবাদী কাঠামো এবং সংস্কার করতে হবে, যেই সংস্কারের মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেক নাগরিক, রিক্সা চালক থেকে সচিব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে গার্মেন্টস কর্মী, প্রত্যেক নাগরিক রাষ্ট্রীয় সেবা প্রদান পাওয়ার ক্ষেত্রে যেন সমানভাবে মূল্যায়িত হয়ে থাকে, সেই ব্যবস্থা আমাদের এই সংস্কারের মাধ্যমে করতে হবে। উপস্থিতি, আপনারা জানেন আমরা যে দাবিটি করেছি সেটি হচ্ছে আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচন একই সাথে সংসদীয় নির্বাচনের পাশাপাশি এটি গণপরিষদের নির্বাচন হিসাবে গণিত হবে। অর্থাৎ ওই নির্বাচনে যারা জয়ী হয়ে সংসদে যাবেন তাদের নতুন সংবিধান রচনা করার এবং নতুন সংবিধান প্রণয়নের লেজিটিমেট এবং ম্যান্ডেট নিয়েই তারা গণপরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ সামনে শুধু সাধারণ জাতীয় নির্বাচন নয়, বরং এটি একটি গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। যে গণপরিষদের নির্বাচনে যারা নির্বাচিত প্রতিনিধি হবেন তারাই নতুন সংবিধান প্রণয়ন করবেন।